এমন এক নবীর উম্মত আমরা হইতে পেরেছি, যেই নবীর উম্মতের উপর হজ করা ফরজ করা হয়েছে, যাদের তৌফিক আছে, যাদের তৌফিক আছে মক্কা শরীফ যারা যাইতে পারেন, আসতে পারেন, সেখানে থাকা খাওয়ার ব্যবস্থা করতে পারেন, তার পরিবারের ভরণ পোষণ, এই যতদিন তিনি সফরে থাকবেন ততদিনের ভরণ পোষণ তিনি রেখে যেতে পারেন, এমন সব লোকের উপর জীবনে একবার মাত্র হজ করা ফরজ। হজ করা ফরজ। হজ ফরজ হোক বা নাই হোক, গরিব মানুষ যারা, গরিব মানুষ যারা, তাদের মনের মধ্যেও দাউ দাউ করে আগুন জ্বলে, হায় রে হায়, যদি ধনী হইতে পারতাম তাহলে আল্লাহর ঘর কাবা শরীফ দেখে প্রাণটা জুড়াইতাম। আর আমার দয়াল নবীজি যে রাওদায়ে আতহারে শুয়ে আছেন, নবীজির রাওদায়ে আতহারের সামনাসামনি দাঁড়াইয়া নবীকে সালাম দিয়া প্রাণটা জুড়াইতে পারতাম। দাউ দাউ করে এই আগুনটা কলিজার মধ্যে জ্বলে। যেই সমস্ত মানুষ এই আগুন নিয়ে, উম্মতে মুহাম্মদীর যেই সমস্ত মানুষ হজ করার সামর্থ্য নাই, এই আগুন নিয়ে যারা বসবাস করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য শুভ সংবাদ দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ ফরমান, কোন সন্তান যদি তার মা বাবার দিকে একবার মহব্বতের দৃষ্টিতে তাকায়, আল্লাহ রব্বুল আলামিন একবারের দৃষ্টির বিনিময়ে একটা মকবুল হজের সওয়াব দান করে দেবেন। একবার মা বাবার দিকে মহব্বতের দৃষ্টিতে, মায়ার দৃষ্টিতে একবার তাকাইলে একটা মকবুল হজের সওয়াব। এখন সাহাবায়ে কেরামের মনের মধ্যে একটা সংশ-, একটা বিষয়, একটা প্রশ্ন উদ্রেক হলো। প্রশ্নটা হলো যে একজন মানুষ ইচ্ছা করলে তো তার মা বাবার দিকে একদিনের মধ্যে একশো বারও তাকাইতে পারে, তো একশো বার তাকাইলে আল্লাহ রাব্বুল আলামিন কি একশোটা হজের সওয়াব দিবেন? আল্লাহ নবীর কাছে তারা আরজ করলেন, জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, যে প্রতিদিন যদি একজন মানুষ তার মা বাবার দিকে একশো বার মহব্বতের দৃষ্টিতে তাকায়, তাহলে তাহলে মানে কি বুঝতে পারতেছেন তো? একবার তাকাইলে যদি একটা মকবুল হজের সওয়াব পাওয়া যায়, তাহলে একশো বার তাকাইলে কি একশোটা মকবুল হজের সওয়াব আল্লাহ পাক দান করবেন? এই প্রশ্ন ছিল তাদের। আল্লাহর নবী জবাব দিলেন, নাম, আল্লাহু আকবারু ওয়া আতিয়াবু। হ্যাঁ, একশো বার যদি তাকায় তাহলে আল্লাহ পাক একশোটা মকবুল হজের সওয়াব ওই ব্যক্তির আমলনামার মধ্যে দান করে দিবেন। সুবহানাল্লাহ।
হাজিরিন, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য কল্যাণকামী যেই নবী, সেই নবীর কাছ থেকে আমরা কতই না কত শুভ সংবাদ পেয়েছি। যাদের উপর নেশাব পরিমাণ মালের মালিক যারা, তাদের উপর যাকাত দেওয়া ফরজ, যাকাত দেওয়া ফরজ। এই ফরজ যাকাত ছাড়াও সদকায়ে ফিতির ওয়াজিব, সদকা, ফিতরা, যাকাত এগুলো দিয়া ধনী মানুষ যারা, তারা সওয়াব কামাই করতে পারেন। তাহলে গরিব মানুষ যারা, তাদের আফসোস থাকবে না? গরিব মানুষের আফসোস থাকবে তো, হায় হায় আমি যদি ধনী হইতাম। ওই ব্যক্তি যেভাবে মানুষকে সাহায্য সহযোগিতা করার মাধ্যমে তিনি সওয়াব কামাই করতেছেন, আমারও ধন সম্পদ থাকলে আমিও ঠিকইভাবে সদকা খয়রাত করে আমি সওয়াব কামাই করার সুযোগ লাভ করতে পারতাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের দরদি নবী, সেই নবী গরিব মানুষের এই যে চিন্তা, এই চিন্তাটাও দূর করার ব্যবস্থা করেছেন। গরিব মানুষের জন্য আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী এই শুভ সংবাদ দিয়েছেন, তুমি যদি গরিব হও, আরো দশজন মানুষকে দাওয়াত করে খাওয়ানোর তৌফিক তোমার না থাকে, তুমি শুনে রাখো, গরিব মানুষ তোমার নিজের বাচ্চাদের মুখে যদি তুমি এক লোকমা খাবার উঠাইয়া দাও, তোমার বিবির মুখে যদি তুমি এক লোকমা খাবার উঠাইয়া দাও। আচ্ছা আপনারা বলুন যে একজন গরিব মানুষ হইলেও, একজন ভিক্ষুক যদিও হয়, সেও তো কোনো না কোনোভাবে তার বউ বাচ্চার খাবারের জোগাড় করতে হয়, করে করতেছে মানুষ। গরিব হয়েছে বলে মানুষের জীবন ধারণ তো আর থেমে থাকে নাই, সবাই খাওয়া দাওয়া করতেছে, জীবন রক্ষা করতেছে। এই গরিব মানুষটা তার বউ বাচ্চার জন্য যে খাবার ঘরে নিয়ে আসে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদ ফরমান, তুমি গরিব মানুষ, তোমার ঘরের খাবার থেকে তোমার স্ত্রীর মুখে তুমি এক লোকমা খাবার যদি উঠাইয়া দাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামকে সাথে নিয়া জান্নাতুল বাকি জিয়ারত করলেন, মদিনা শরীফের কবরস্থান জিয়ারত করলেন। জিয়ারত শেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের উদ্দেশ্যে ফরমাইলেন যে আমার মন বড় টানতেছে, আমার মন বড় চায় আমার ভাইদের সাথে যেন আমার মোলাকাত হয়। আল্লাহর নবী যখনই এই কথা বলেছেন, সাহাবায়ে কেরামের মনের মধ্যে প্রশ্ন জাগলো যে আমরা তো নবীর সাথেই আছি, নবীর সামনেই আছি, তো আমরা সামনে থাকা অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলেন যে আমার ভাইদের সাথে মোলাকাত করার জন্য আমার মন টানতেছে, তাহলে এরা আবার কারা?
সাহাবায়ে কেরাম আরজ করেন, আওয়ালাসনা ইখওয়ানুকা ইয়া রাসূলুল্লাহ, নবীজি আমরা কি আপনার ভাই নই? আমরা তো আপনার সামনেই আছি। আমরা সামনে থাকা অবস্থায় আপনি আপনার কোন ভাইদের সাথে মোলাকাত করার জন্য আগ্রহ পেশ করতেছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আনতুম আসহাবি, তোমরা তো আমার সাহাবী, তোমরা তো আমার সাহাবী, আমার সাথী, তোমরা তো আমার সাথী আছো। সাহাবায়ে কেরাম আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনার ভাই এরা কারা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, এরা এখনো পৃথিবীতে আসে নাই, এরা এখনো পৃথিবীতে আসে নাই। সাহাবায়ে কেরাম তখন বুঝতে পারলেন যে অনাগত দিনগুলোতে যেই সমস্ত মানুষ পৃথিবীতে আসবে, যারা নবীকে না দেখেও নবীর কথা শুনে নবীর প্রতি ঈমান আনবে, এই নবীর শরীয়ত মেনে চলবে, ইমানদার হয়ে জীবনযাপন করবে, আল্লাহর হাবিব তাদের কথা বলছেন। তো এরা এখনো পৃথিবীতে আসে নাই। আল্লাহর নবী দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পরে পৃথিবীতে তারা আসবে। তো নবীজি তাদেরকে কি করে চিনবেন? আল্লাহর নবীর সামনে তো উম্মত একসময় সবাই হাজির হবে। কোন জায়গায়? আখেরাতে। আখেরাতে এই সমস্ত লোকগুলো যাদের জন্যে আল্লাহর নবীর প্রাণটা ব্যাকুল যে এদের সাথে মুলাকাত করবেন, যাদের মুলাকাতের জন্য আল্লাহর নবী আগ্রহ পেশ করেছেন, তো এরা তো এখনো পৃথিবীতে আসে নাই। যদি আসে এবং কোনো সময় আল্লাহর নবীর সামনে তারা হাজির হয়, কিয়ামতের দিন যদি তারা হাজির হয়, তাহলে নবীজি তাদেরকে কি করে চিনবেন? সাহাবায়ে কেরাম নবীজির কাছে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরা এখনো পৃথিবীতে আসে নাই, যদি পরবর্তীতে আসে কোনো সময়, তাহলে এদেরকে আপনি কেমনে পরিচয় করতে পারবেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সামনে একটা উদাহরণ পেশ করলেন যে আমার সাহাবীরা, তোমরা বলো, তোমাদের কাছে আমি জানতে চাই যে অসংখ্য উট, অসংখ্য ঘোড়া একটা ময়দানের মধ্যে আছে, এক রঙের সব ঘোড়া, এর মধ্যে একজন মালিকের ঘোড়া, তার ঘোড়ার মুখমণ্ডল এইদিকে সাদা এবং পায়ের গোড়ালির দিকে সাদা। এক রঙের ঘোড়ার মাঝখানে ওই মালিকের ঘোড়াটা যদি প্রবেশ করে, তাহলে অসংখ্য ঘোড়ার মধ্য থেকে ওই মালিকটা তার নিজের ঘোড়া পরিচয় করতে পারবে কি না? সাহাবায়ে কেরাম জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন হলে তো পারবে।
এবারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের উদ্দেশ্যে ইরশাদ ফরমান, আমার সাহাবীরা যারা এখনো পৃথিবীতে আসে নাই, এই দুনিয়ার জীবনে যাদের সাথে আমার মুলাকাত হওয়ার কোনো সম্ভাবনা নাই, কিয়ামতের দিন তাদেরকে আমি যখন দেখব আমার উম্মত পরিচয় করতে পারবো। তার কারণ হাসরের ময়দানে অন্য যত নবীর যত রাসূলের উম্মতেরা হাজির হবেন, যদিও তারা দুনিয়ার জীবনে নামাজ আদায় করেছেন, আগের উম্মতের জন্য নামাজ ছিল। যেমন মুসা আলাইহি সালাতু ওয়াস সালামের উম্মতের উপর দুই ওয়াক্ত নামাজ ফরজ ছিল। তা আগেকার নবীর উম্মতেরা নামাজ আদায় করেছেন, যেই নবীর শরীয়তে যেভাবে যতটুকু নামাজ আদায় করার বিধান ছিল তারা নামাজ আদায় করেছেন। কিন্তু কিয়ামতের দিন কোনো উম্মতের নামাজের আলাদা কোনো পরিচয় থাকবে না। আল্লাহর নবী এরশাদ ফরমান যে আমার উম্মত কিয়ামতের দিন যখন উঠবে, দুনিয়ার জীবনে যারা নামাজ আদায় করেছে, নামাজের জন্য যারা উজু করেছে, উজুর মধ্যে যে অঙ্গ প্রত্যঙ্গ তারা ধৌত করেছে, কিয়ামতের দিন এই অঙ্গগুলোর থেকে যখন নূর চমকাইতে থাকবে, এই নূর দেখেই আমি পরিচয় করতে পারবো এরা আমার উম্মত। সুবহানাল্লাহ। আমি আপনাদের খেদমতে আরজ করতে চাই, এখানে কয়েকটা বিষয় আছে। একটা বিষয় যে নবী কিয়ামতের দিন আমাদের পরিচয় করতে হলে এই যে আইডেন্টিফিকেশন, এটা দুনিয়ার থেকে গ্রহণ করতে হবে। কোথা থেকে? দুনিয়ার জীবন থেকে সেই আইডেন্টিফিকেশন আমাদের অর্জন করতে হবে। আমরা যে নবীর উম্মত, কিয়ামতের দিন নবীজি যদি আমাদেরকে চিনতে না পারেন যে আমি তার উম্মত, তাহলে হাউজে কাউসারের পানি আমাদের নসিব হবে না। নবীজি যদি আমাদেরকে চিনতে না পারেন আমি তার উম্মত, আমরা তার উম্মত, তাহলে নবীর শাফাআত আমাদের নসিব হবে না। নবীর শাফাআতের আশা আমাদের আছে কি নাই? আপনারা কথা বলতেছেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতের দরকার আমাদের আছে কি নাই? নবীজির হাউজে কাউসারের পানির দরকার আমাদের আছে কি নাই? হাউজে কাউসারের পানি পান করতে হলে আর নবীর শাফাআত পাইতে হলে এই দুনিয়ার জীবনে সেই আইডেন্টিফিকেশন আমাদের অর্জন করতে হবে। কিয়ামতের দিন যে আইডেন্টিফিকেশন দেখে আমার নবী পরিচয় করতে পারবেন এটা আমার উম্মত। এই জন্য নামাজ পড়া দরকার, নামাজ পড়া দরকার। নামাজ ছাড়া এই আইডেন্টিফিকেশন আমাদের অর্জিত হবে না। এক। দ্বিতীয় বিষয়, নবীর কাছে খুব বেশি বেশি পরিচিত হওয়া লাগবে। কিভাবে পরিচিত হব? আমাদের নবী তো দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন, তো বিদায় নিলেন তো কি হইল? দুনিয়ার যেখানেই আমরা থাকব প্রতিটি উম্মতের সাথে একজন করে ফিরিস্তা একটা ডিউটি নিয়ে আছেন যে ও এই উম্মত যখনই দুরূদ শরীফ পাঠ করবে, একবার দুরূদ শরীফ পাঠ করলে ওই ফিরিস্তা ওই দুরূদ শরীফের হাদিয়া আল্লাহর নবীর খেদমতে নিয়ে হাজির হবেন এবং আরজ করবেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক জায়গার অমুকের ছেলে অমুক আপনার উম্মত এই দুরূদ শরীফের হাদিয়া পেশ করেছেন। একবার দুরূদ শরীফ পাঠ করলে প্রতিদিন একবার করে নবীর সামনে আমাদের পরিচিতি পেশ করা হবে। আর যদি আরো বেশি পারি, একশো বার পারি, দুইশো বার যদি পারি, তাহলে দুইশো বার একদিনের মধ্যে দুইশো বার আমাদের পরিচিতি আল্লাহর নবীর সামনে পেশ করা হবে। ঠিক এইভাবে আমরা নবীর কাছে তার উম্মত হিসাবে পরিচিত হইতে পারব। আরেকটা বিষয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই শরীয়ত আমাদের জন্য রেখে গিয়েছেন, সেই শরীয়ত অনুযায়ী যদি আমরা আমল করে চলতে পারি, ইসলামী শরীয়তের হালাল হারাম, জায়েজ না জায়েজ, এই বিষয়গুলো যথাযথভাবে আমরা যদি অনুসরণ করে চলতে পারি, তাহলে কিয়ামতের দিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখে পরিচয় করতে পারবেন যে এটা আমার দলের লোক, আমার উম্মত। সুবহানাল্লাহ। আমরা এই দুনিয়ার জীবনে আল্লাহর হাবিবের উম্মত হিসাবে এই আইডেন্টিফিকেশন যেন হাসিল করতে পারি, আল্লাহ পাক এই তৌফিক আমাদেরকে দান করুন, সবাই বলি আমিন। আরেকটা বিষয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের দল নিয়া জান্নাতুল বাকিতে জিয়ারত করেছেন। অনেক জায়গায় আমাকে প্রশ্ন করা হয়েছে যে দলবদ্ধভাবে কবর জিয়ারত করা জায়েজ কি না। এই যে শবে বরাত মানে শাবান মাস যখন আসে, বিশেষভাবে বিশেষভাবে শাবান মাসে কবর জিয়ারত আমরা বেশি করে করি। আর শাবান মাসের ওই যে শবে বরাত, শবে বরাত আমরা বিশ্বাস করি কি করি না? শবে বরাত, এই শবে বরাত উদযাপন করা এটা নবীর সুন্নত। আল্লাহর নবী নিজে শবে বরাত উদযাপন করেছেন। এই শবে বরাতে নবীর একটা সুন্নত হলো কবর জিয়ারত করা। শবে বরাতের যত আমল আছে, এই আমলগুলোর মধ্যে একটি আমল হলো কবর জিয়ারত করা। তো অনেক সময় রাতের বেলা অনেক মানুষ একত্রিত হয়ে দলবদ্ধভাবে কবর জিয়ারত করে থাকেন। অনেক জায়গায় আবার ফতোয়া দিয়ে দেওয়া হয় যে এটা বেদাত, দলবদ্ধভাবে কবর জিয়ারত করা বেদাত। এই যে বেদাত শব্দটা, এই শব্দ ব্যবহার করে অনেক ভালো ভালো কাজ থেকে সহজ সরল মুমিন মুসলমানদেরকে ফিরায় রাখার চেষ্টা করা হচ্ছে। হাজিরিন, দলবদ্ধভাবে কবর জিয়ারত করা এটাও সুন্নত। আল্লাহর নবী একা একা কবর জিয়ারত করেছেন, এই মর্মেও হাদিস শরীফ আছে এবং অনেক অনেক হাদিস আছে যে হাদিসগুলোর থেকে প্রমাণ পাওয়া যায় যে নবীজি সাহাবায়ে কেরামের দল নিয়া কবর জিয়ারত করেছেন। সুবহানাল্লাহ।
আমি যে রেওয়ায়তটা আপনাদের সামনে শোনাইলাম, আরো বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের আগে কিছুদিন আগে, এই মাত্র এক রেওয়ায়ত মতো এগারো দিন আগে অথবা আট দিন আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের এক দল নিয়া শুহাদায়ে উহুদের কবর জিয়ারত করেছেন। সুবহানাল্লাহ। তাহলে দলবদ্ধভাবে কবর জিয়ারত করা কি আছে? জায়েজ আছে। এই রেওয়ায়ত থেকে আরেকটা বিষয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের উদ্দেশ্যে যে আগ্রহ পেশ করেছেন যে আমার ভাইদের সাথে আমি মুলাকাত করতে আমার মন চাইতেছে, মন বড় টানতেছে। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আমাদের জন্য কত ভালোবাসা ছিল, কত মহব্বত ছিল। যদিও আমরা হাজার বছর, দেড় হাজার বছর পরে পৃথিবীতে আগমন করেছি, এরপরেও আমাদের জন্যে এবং কিয়ামত পর্যন্ত যত মানুষ পৃথিবীতে আসবে যারা উম্মতে মুহাম্মদী হবে, প্রত্যেকের প্রতি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে যেই মহব্বত আছে, এই মহব্বতের প্রমাণ হলো এই ঘটনাটা। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় দিচ্ছেন এইভাবে, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম। এমন একজন রাসূল তোমাদের মধ্য থেকে, অর্থাৎ মানব মণ্ডলী থেকে মানব রূপে এমন একজন রাসূল তোমাদের কাছে এসেছেন, যেই রাসূল কেমন? আজিজুন আলাইহি মা আনিত্তুম, তোমাদের কোনো কষ্ট দেখলে, তোমাদের কষ্টের যে কোনো বিষয় এই নবীর কষ্টের কারণ হয়ে যায়। দুঃখী মানুষের দুঃখ দেখলে এই নবী নিজে ব্যথিত হয়ে যান। সুবহানাল্লাহ। এটা হচ্ছে নবীর আদত মোবারক, সারা জীবনের একটা বৈশিষ্ট্য। কোনো দুঃখী মানুষের দুঃখ দেখলে নবী সহ্য করতে পারতেন না, সেটা যে কোনো ধর্মের মানুষ হোক, ইসলাম ধর্মের মানুষ হোক আর অমুসলিম হোক, মানুষ যে কোনো মানুষ কোনো কষ্টের মধ্যে পড়ে গিয়েছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখার পর বরদাস্ত করতে পারেন নাই। এই লোকটার কষ্ট দূর করে দেওয়া যায় কিভাবে, আল্লাহর নবীর সাথে সাথে সেই চিন্তা এবং ব্যবস্থা গ্রহণ করতে শুরু করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য নবীর পরিচয় আজিজুন আলাইহি মা আনিত্তুম, তোমাদের কষ্ট দেখলে এই নবীর কষ্ট লাগে। হারিসুন আলাইকুম, এই নবী সব সময় তোমাদের কল্যাণকামী, তোমরা কি করে সুখে জীবনযাপন করতে পারো, শান্তিতে জীবনযাপন করতে পারো, এবং কি করে তোমাদের আখেরাতের অনন্তকালীন জীবনটা সুখ সমৃদ্ধ হয়, কি করে তোমরা জান্নাতি হইতে পারো, এই নবী সব সময় এই বিষয়ে চিন্তা ভাবনা করতে থাকেন, তোমাদের কল্যাণ কামনা করতে থাকেন। সুবহানাল্লাহ।
ইসলামের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কল্যাণ কামনা করেছেন। এই কারণে ইবাদত বন্দেগীর মধ্যে অনেক বিষয় আমরা পাই, আমাদের নবীজি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে বিষয় থেকে আমাদের কল্যাণ অর্জিত হয়। নামাজ কে ফরজ করে দিয়েছেন? নামাজ কে ফরজ করে দিয়েছেন? আপনারা বলতেছেন না, আরো জোরে বলেন। আল্লাহর নামটা উচ্চারণ করলে অন্ততপক্ষে যে আল্লাহ শব্দের মধ্যে যতটা হরফ আছে এই হরফ উচ্চারণের সওয়াব তো আমরা পাবো। নামাজ কে ফরজ করে দিয়েছেন? আল্লাহ। এই আল্লাহ রব্বুল আলামিন যে নামাজ ফরজ করে দিলেন, কোথাও কোরআনে কারীমের কোথাও এই কথা লেখা নাই যে তোমাদের উপর নামাজ ফরজ করে দিলাম, তোমরা ইমামের পিছনে ইক্তেদা করে নামাজ আদায় করো, কোথাও লেখা নাই। আল্লাহ রব্বুল আলামিন ইন্ডিভিজুয়ালি প্রতিটি মানুষের উপর নামাজ ফরজ করে দিয়েছেন, ইন্ডিভিজুয়ালি, ব্যক্তিগতভাবে নামাজ ফরজে আইন। এখন আমরা যে একসাথে নামাজ আদায় করি, আপনার ইলাইগঞ্জ বাজার মসজিদের ইমাম সাহেব আছেন তো একজন, ইমাম সাহেবের সম্মানই কিছু তো দেওয়া লাগে, থাকা খাওয়ার ব্যবস্থা দেওয়া লাগে, তাই না? অনেক ঝামেলা। আমাদের প্রত্যেকটা গ্রামে যেখানেই জামে মসজিদ আছে, যেখানেই মসজিদ আছে ওইখানেই ইমাম আছেন। ইমামের পিছনে ইক্তেদা করে আমরা নামাজ আদায় করি। আল্লাহ রব্বুল আলামিন তো ইমামের পিছনে ইক্তেদা করে নামাজ আদায় করার হুকুম আমাদেরকে দেন নাই। আমরা এটা করি কেন? কে শিখাইয়ে দিলেন? এটা শিখাইয়ে দিয়েছেন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলেন। কেন দিলেন? তার কারণ কি? ওসিলা আছে না? ওসিলা, একজনের ওসিলায় আরেকজনের কল্যাণ লাভ হওয়া। এই ওসিলা বিষয়টা ইদানিংকালে একদল লোক বের হয়েছে যারা এই বিষয়টাকে এত বিতর্কিত করেছে যে অনেক মানুষ এটাকে শিরিক ফতোয়া দিয়েছে, শিরিক, যে ওসিলা নেওয়া যাবে না, ওসিলা নেওয়া যাবে না, ওসিলা নেওয়া শিরিক। অনেকেই ফতোয়াবাজি করতেছে এটা। অথচ আমরা যদি কোরআনে পাকের দিকে তাকাই তাহলে আমরা দেখি যে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ওসিলা নেওয়ার এই শিক্ষাটা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কোরআন শরীফের কোন জায়গায় আছে? কোন জায়গায়? ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এক আয়াত তো আছে, আমি ওইদিকে যাবই না। কোরআনে পাক শুরু করতে একদম সর্বপ্রথম যেই সূরা আমরা তেলাওয়াত করি, সূরা ফাতিহা। সূরা কি? ফাতিহা। এই সূরা ফাতিহার অনেকগুলো নাম আছে। এই অনেকগুলো নামের মধ্যে একটি নাম হলো সূরাতু তালিমিল মাসআলা, দোয়া শিক্ষার সূরা। এই সূরার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন তার বন্দাবান্দিকে দোয়া করার শিক্ষা দিয়েছেন। বন্দাবান্দি কোন কৌশলে আল্লাহর কাছে দোয়া করবে, দরখাস্ত যার কাছে পেশ করা হবে স্বয়ং তিনি নিজে দরখাস্তের ইবারত শিখাইয়ে দিয়েছেন। সূরা ফাতিহা, সূরাতুস সুয়াল, সূরাতুদ দুআ, সূরাতু তালিমিল মাসআলা, দোয়ার সূরা, আল্লাহর কাছে চাওয়ার সূরা, আল্লাহর কাছে দোয়া করা শিক্ষার সূরা শিক্ষা দিয়েছেন আল্লাহ। কে দিয়েছেন? আল্লাহ। আল্লাহ পাক কিভাবে শিক্ষা দিলেন দেখেন। প্রথমে এই সূরার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিনের হামদ ও সানা ইত্যাদি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, এই পর্যন্ত গেল। যাওয়ার পরে তারপরে কি আছে? ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু। ওলামায়ে কেরাম মওজুদ আছেন। না'বুদু এটা হলো জমার সেগা, জমা বহু বচন। আমি আল্লাহর কাছে যদি দোয়া করি তাহলে আমার কোনো বিষয় পেশ করতে হলে এক বচন হবে না বহু বচন হবে? আমি ইবাদত করি, আমি আমার এবাদতের কথা আল্লাহ রাব্বুল আলামিনকে যদি বলতে হয় যে আল্লাহ আমি কেবল তোমারই ইবাদত করি, তাহলে এটা এক বচন না বহু বচন? এক বচন। কিন্তু না'বুদু আল্লাহ রাব্বুল আলামিন যেই তরিকা শিখাইয়ে দিলেন সেটা কি? ওইখানে বহু বচন শিখাইয়ে দিয়েছেন। তো তুমি যখন দোয়া করবে দোয়ার মধ্যে এইভাবে বলবে যে ইয়াকা না'বুদু, আল্লাহ আমরা কেবল তোমারই ইবাদত করি। আমি আল্লাহর কাছে দোয়া করতেছি, এখানে আমরা কেন বলবো? অথচ আল্লাহ পাক তো এখানে আমরা শিখাইয়ে দিয়েছেন। আমরা বন্দা তুমি বলো যে আমরা কেবল তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, এবং আমরা কেবল তোমারই সাহায্য প্রার্থনা করি, তোমার কাছেই সাহায্য চাই। আমরা কেন? তার কারণ কি? তাফসীরের কিতাব খুললে পাওয়া যায়, এবং কোরআনে কারীমের তাফসীর হলো হাদিস। কোরআনে কারীমের সর্বপ্রথম তাফসীর হলো তাফসীরুল কোরআন বিল কোরআন। কোরআনে কারীম এক আয়াতের মাধ্যমে আরেক আয়াতের তাফসীর পাওয়া যায়। এরপরে তাফসীরুল কোরআন বিল হাদিস, কোরআনে কারীমের আয়াতের তাফসীর হাদিস শরীফের মাধ্যমে পাওয়া যায়। আমরা যদি হাদিস শরীফের দিকে তাকাই তাহলে আমরা দেখব যে আল্লাহ রব্বুল আলামিন এখানে আল্লাহর কাছে দোয়া করার সময় বহু বচন ব্যবহারের এই কৌশলটা শিখাইয়ে দিয়েছেন। তার কারণ যে বন্দা ব্যক্তিগতভাবে সে যদি দোষী হয়েও থাকে, তার দোষের কারণে তার একার যে দাবিটা আল্লাহর দরবারে সে পেশ করবে, তার একার যে ইবাদতের কথা আল্লাহর দরবারে পেশ করবে, তার ব্যক্তিগত দোষের কারণে তার ইবাদতটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নাও হইতে পারে।
এবং তার একার দাবিটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নাও হইতে পারে। তো আল্লাহ রব্বুল আলামিন কৌশল শিখাই দিয়েছেন যে বন্দা, তুমি তোমার একার জন্য নয়, একসাথে অনেক মানুষের কথা একত্রিত করে, অনেক মানুষের দাবি একত্রিত করে আমার কাছে তুমি পেশ করো। কারণ তোমার দোষের কারণে তোমার দাবিটা যদি প্রত্যাখ্যাত হতেও হয়, কিন্তু যেহেতু তুমি অন্য মানুষকে, আমার অন্য বন্দাবান্দিকে তোমার দাবির সাথে যোগ করে নেবে, আমার মহব্বতের বন্দাদের দাবিও তোমার এই দোয়ার মধ্যে আছে, তাদের দাবি আমি কবুল করব, আর তাদের দাবির সাথে সাথে তোমার দাবিটাও কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে ওসিলা নেওয়া, একজনের ওসিলার কারণে আরেকজনের ফায়দা হয়, একজনের ওসিলার কারণে আরেকজনের কি হয়? ফায়দা হয়। ওসিলা নেওয়া, এই শিক্ষা কে দিয়েছেন? আরো জোরে বলেন, কে দিয়েছেন? আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নবী সব সময় আমাদের কল্যাণ কামনা করেছেন, সেই নবী চিন্তা করেছেন আমার উম্মত এরা তো আর ফেরেশতা না, এরা মানুষ। আমার উম্মত যে কোনো কারণে আল্লাহর দরবারে আসামি হয়ে যেতে পারে। তো এই অবস্থায় সে যদি নামাজে দাঁড়ায়, তার ব্যক্তিগত দোষের কারণে, তার ব্যক্তিগত ভুলের কারণে তার নামাজটা কবুল হবে না। সুতরাং এমন একটা কৌশল তাকে শিখাই দেওয়া দরকার, যে কৌশল অবলম্বন করলে তার নামাজটা কবুল হয়ে যাবে। একটা জামাতের মধ্যে, নামাজের জামাতে যখন আমরা ইমাম সাহেবের ইক্তেদা করে একসাথে অনেক মানুষ নামাজ আদায় করি, এই নামাজের জামাতে আমার মতো গুনাহগার তো আর সব মানুষ থাকেন না, আল্লাহর মহব্বতের বন্দারাই নামাজের মধ্যে থাকেন। তো আমার নামাজটা যখন তাদের নামাজের সাথে মিলাইয়া আল্লাহর দরবারে পেশ করা হবে, আমার ব্যক্তিগত দোষের কারণে এই নামাজটা যদিও আমার কবুল না হওয়ার কথা ছিল, কিন্তু আল্লাহর মহব্বতের বন্দাদের কারণে, এই নামাজে আল্লাহর মহব্বতের বন্দারা শামিল থাকার কারণে তাদের ওসিলায় আমাদের নামাজটাও কবুল হয়ে যাবে। এই কৌশলের কারণে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ইমামের পিছনে ইক্তেদা করে একত্রে আমরা নামাজ আদায় করার এই বিধান দিয়েছেন। সুবহানাল্লাহ। নবীজি আমাদের জন্য কল্যাণ কামনা করেছেন সব সময়, আমাদের যেভাবে উপকার হয় আল্লাহ নবী সেই হিসেবে সেই বিষয়গুলো আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। জীবনের এমন কোনো পর্ব নাই যেখানে আল্লাহর নবীর দেওয়া শিক্ষা নাই, এবং নবীজি যাই শিখিয়ে দিয়েছেন সবাই সব কিছু আমাদের কল্যাণের জন্যে। এই দুনিয়াতে আমরা কল্যাণ অর্জন করব এবং আখেরাতের অনন্তকালীন জীবনের কল্যাণের অধিকারী আমরা হইতে পারব।